ভাই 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 ভাই, ভাই এটা কি মেলা নাকি?
কি হয়েছে ভাই? ভাই মেলা সবসময় থাকে মেলা।
এটা কি বাইক ভাই?
এই যে ভাই হিরো হাং, আজকে থাকবো ধামাকার উপর ধামাকা।
এবিএস। কত টাকা ভাইয়া?
ভাই হাং এবিএস ডাবল ডিস্কের বাইক, 2022-এর গাড়ি, মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
1,10,000। চিন্তা করা যায় কি হতে চাচ্ছে। এই যে দেখেন পালসার NS double disc ABS bike, মাত্র 1,25,000 টাকা।
জি 1 লক্ষ।
1,25,000 এনএস ভাই, এবিএস গাড়ি।
ভাই দেন না রে ভাই আজকে 22,000 টাকা ভাই এবিএস দেন না ভাই, 22,000 টাকা দেন না ভাই।
জি 22-এ সম্ভব না, একবার 24,000 টাকা করে দিলাম, 24-এ করে দিলাম।
24। এক বড় না দুই বড়? রাশেদ ভাইয়ের মন বড়। পরে
এই যে Apache RTR 4V double disc black diamond, black diamond আজকে দিয়ে দেবো হলো মাত্র 1,18,000 টাকা।
জি সিঙ্গেল ডিস্কের না?
না ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক।
হ্যাঁ ডাবল ডিস্ক।
জি ডাবল ডিস্ক,
কই ভাই ডিস্ক দিন। ও ডাবল রাখেন ভাই, একটু কম দেন না রে ভাই।
ডাবল ডিস্কের বাইক মাত্র 1,18,000। ভাই 1,15,000 দিয়ে দিন, দিয়ে দিলাম, 15 দিয়ে দিলাম।
15-তে, 1 লাখ 15-তে পালসার
জি এই যে পালসার দেখেন মাত্র 60,000 টাকা।
শুধু 60,000 টাকায় রাখা যাবে কত ভাই?
জি 58,000 টাকা করে দিলাম।
58,000।
জি নাম্বার করা, 10 বছর নাম্বার করা।
নাম্বার করা 10 বছরের নাম্বার।
এই যে পালসার শুধু 65,000 টাকা, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট।
কি সিলভার স্টিকারের পালসার স্মার্ট কার্ড কত ভাই?
জি স্মার্ট কার্ড মাত্র 65।
আসার পরে তো আবার বলবেন না আরেক কথা ভাই।
আরেক কথা বলতে
ভাই 65 দিন না পায় নিয়ে বিক্রি হয়ে গেছে
ভাই 63 দিয়ে দিলাম, দিয়ে দিলাম, যান 63 করে দিলাম, কি কর না কর
ভাই। আমার অনুরোধ রইল আপনি বিক্রি হয়ে গেলে গাড়ি ভিডিও করে রাখবেন, কারণ কাস্টমার আইসে যদি কোন যে বিক্রি হয়ে গেছে তাহলে এটা দায়ভার দিতে হবে।
ইনশাআল্লাহ।
63-তে ডিজিটাল নাম্বার।
ঠিক আছে 63-তে। এই যে পালসার ডিজিটাল নাম্বারের পালসার মাত্র 60,000 টাকা, শুধু 60,000 টাকা।
জি শুধু 60,000 টাকা। জি ডিজিটাল নাম্বার
জি এই যে পালসার 2022-এর গাড়ি, 22-এর গাড়ি আজকে দিয়ে দিলাম হলো মাত্র 1,50,000 টাকা।
22-এর 1 লক্ষ।
50।
ভাই লাস্ট কত ভাই? একবার বলে দেন না রে ভাই,
ভাই 22-এর গাড়ি এর চেয়ে কমে কিভাবে দিব? আচ্ছা যাই হোক, তারপর সম্রাট ফ্রি বাইকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
হয় না ভাই। এটা তো আমরা আসছি ভাই রাশেদ ভাইয়ের কাছে।
জি দিলাম 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা করে দিলাম, 45-এ।
1,45,000,
এই যে 2020-এর পালসার আজকে দিলাম হলো মাত্র 1,30,000 টাকায়, 1,29,000 নিয়ে যান, 28,000 টাকা দিয়ে দিন, 28,000 টাকা দিয়ে দিন।
1,30,000, 29, 29 ভাইয়া, 29-এ, 29-এ তাইলে 25 দেন ভাই, এটা পারবেন ভাই, আমার দাবি ভাই, আর কথা বললেন না ভাই, দিয়ে দেন ভাই।
জি কন্টেস্ট ভাই। আচ্ছা 26,000 টাকা করে দিলাম, যান 26,000 টাকা 20-এর গাড়ি।
যান 26,000 টাকা
এই যে ডিসকভার এসপি, ডিসকভার এসপি আজকে দিলাম হলো মাত্র 62,000 টাকা, শুধু 62,000 টাকা।
ডিসকভার এসপি শুধু 62,000 এসপি।
এসপি
এই গাড়িগুলো কি নাম ট্রান্সফার হবে?
নাম ট্রান্সফার না হলে বাইক রিটার্ন দিয়ে টাকা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বাইক দিয়ে যত টাকা কিনছে ছাড়,
100 টাকা কম দেওয়া লাগবে না, সম্পূর্ণ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
খেয়াল রাখবেন কিন্তু ভাই,
জি আমি বলছি রেকর্ড হচ্ছে, সম্পূর্ণ টাকা দিয়ে দেবো।
রেকর্ড হচ্ছে সব।
জি এই সুজুকি জিক্সার ডাবল ডিস্ক 2020-এর গাড়ি আজকে সুপার ধামাকা মাত্র 1,45,000 টাকা, 45,000 টাকায় 20-এর ডাবল ডিস্কের বাইক দিয়ে দিলাম আজকে।
জি 20-এর গাড়ি মাত্র 1,45,000 ভাই। তারপর আশা করি সম্রাট ভাইয়ের কথা বললে, সম্রাট ফ্রি বাইকের কথা বললে 500 টাকা হলো ইনশাল্লাহ সম্মান করবে ইনশাল্লাহ,
ভাই 500 না 1000 টাকা সম্মান করে দিলাম, এখনই করে দিলাম, 44-এ দিয়ে দিলাম আজকে।
ইনশাল্লাহ। 44।
হ্যাঁ দিয়ে দিলাম।
এইখানে দেখতেছি এটা
এই যে জিক্সার 2017-র গাড়ি, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, আজকে দিয়ে দিলাম হলো মাত্র 1,25,000 টাকায়, 25 দিয়ে দিলাম।
17, জি 1,25,000। FZS
FZS version 2 FI ইঞ্জিনের গাড়ি, Dhaka digital number, smart card complete করা আছে।
2 FI। জি ভাইয়া,
এই দুটা গাড়ি আজকে সুপার ধামাকা, যেটাই নেন মাত্র 1,25,000, 1,25,000, 1,25,000, যেটাই নেন।
কেমন মানে কি 1,25,000, দুইটাই নাম্বার করা।
দুটি নাম্বার করা, আমাদের সব নাম্বার ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার গাড়ি আমাদের নাই।
এটা কি কোথাকার নাম্বার? খুলনা, ঢাকার নাম্বার। নাম ট্রান্সফার এনি টাইম হবে। এই দুইটাই পেয়ে যাবেন 1,25,000, 1,25,000।
25,000 টাকায়। এই যে FZS version 3, digital number, smart card, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, মাত্র 1,68,000 টাকায়।
FZS version 3। জি ভাইয়া, 1,80,000 ABS,
হ্যাঁ, ডাবল ডিস্ক এবিএস, FI ABS, শুধু এবিএস, FI ABS, 68,000 টাকা।
FI ABS 1,68,000। এটা 22-এর
2022-এর গাড়ি, 2022-এর গাড়ি আজকে দিয়ে দিলাম হলো মাত্র 1,75,000 টাকা, 75-এ 2022-এর গাড়ি।
1,75,000।
ফেজার 2018-র ফেজার,
ভাই এমন ফেজার 18-র ভাই অসম্ভব মনে হচ্ছে আমার কাছে, কারণ হচ্ছে এরকম ফ্রেশ আমি দেখিনি।
10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
এখানে সবচেয়ে ফ্রেশ গাড়ি এটা। ভাই কষ্ট নিয়েন না ভাই, আমার কাছে যা মনে হচ্ছে তাই বললাম। আর 18 গাড়ি 22-এর গাড়ি থেকে ফ্রেশ বেশি, মানতে হবে।
জি, যিনি চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে।
এটা রাখা যাবে কত ভাই?
আজকে এটা সুপার ধামাকা, মাত্র 1,70,000 টাকা দিয়ে দিলাম, 70 দিয়ে দিলাম, 1,70,000, 2 লক্ষ টাকা লাগবে না ভাই, 1,70,000।
1,70,000, 1,70,000। এটা তো এফআই নাকি কার্বোরেটর?
জি, এফআই।
এফআই ভার্সন 2।
জি,
জি,
এই যে ভার্সন 2, ভার্সন 2 2019-এর গাড়ি, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
ভার্সন 2
আজকে সুপার ধামাকা মাত্র 1,60,000 টাকা, 60-এ দিয়ে দিলাম আজকে, ডাবল ডিস্ক।
1,60,000। ডাবল ডিস্ক তো? ঠিক আছে তাহলে। না আমি ভাবছিলাম সিঙ্গেল ডিস্ক। আমি
এই যে ভার্সন 3 দুইটা, যেটি নেয়, জিটি লোগোটা নেক আর এটা নেক, যেটি নেক, দুটার প্রাইস সেম প্রাইস, মাত্র 1,68,000 টাকা করে, 68, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
জি ভাই 1,68,000 করে, 1,68,000 করে প্রায় তিনটা বাইক আছে।
জি,
লিফান কেপিআর।
লিফান কেপিআর 2018-র গাড়ি অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিজ নাম নাম্বার করতে পারবে।
জি,
আজকে দিলাম হলো মাত্র 65,000 টাকায়, অন টেস্টে শুধু 65,000 টাকা।
অন টেস্টের না ভাই, নাম চেঞ্জের টাকাটা ছেড়ে দেন। অন টেস্ট গাড়ি তো ভাই, নাম চেঞ্জের টাকাটা ছেড়ে দেন।
যান, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
নাম চেঞ্জ করাই দিবে অথবা নাম চেঞ্জের জন্য 2000 টাকা ছাড় দিয়ে দিবে।
2,000 না 3,000 তো ছাড় দেব, নাম 2,000 টাকা হয় না, এই ফাইলগুলো করে 3,000 টাকা লাগে, 3,000 টাকা, 62,000 টাকা।
3000 টাকা ছাড় যান। 62। যান। হাং ভাই।
হাং ডাবল ডিস্কের হাং 2018 মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি,
আজকে হ্যাঁ, এই হাং আমাদের কাছ থেকে পেয়ে যাবে হলো মাত্র 85,000 টাকা, 85-তে
26 সাল 85। ভাই হাং মালটা না এখন মানুষ খায় কম, স্লো হয়ে গেছে ভাই, বদনাম বললেও ব্যস্ত হয় ভাই, একটু কম দিয়ে দেন না ভাই, মনটা খারাপ করেন না ভাই, আমার লোকের চেয়ে দেন না ভাই, 80 দেন, আমার লোকের চেয়ে দেন না ভাই, 80 দেন, 80 দেন ভাই।
যান, 82 দিয়ে দিলাম, 82 দিয়ে দিলাম, দিলাম, দিয়ে দিলাম।
এদের আর টার্বো ভার্সন 2, হ্যাঁ, পেপার আপডেট করা আছে।
জি জি,
এই বাইকটি খান মোটরস থেকে আজকে সুপার ধামাকা মাত্র 45,000 টাকা টার্বো, শুধু 45 টার্বো দিয়ে দেবেন।
শুধু 45, নাম্বার করা, ডিজিটাল নাম্বার।
নাম্বার করা আছে, পেপার আপডেট করা, হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল নাম্বার।
ভাই আসলে অবাক হওয়ার মতোই দাম বলেন, তাই অবাক হই। আবার অনেকে গালিগালাজ করেন না যে অবাক হয় কেন।
এই যে অ্যাপাচি, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ঢাকার নাম্বার, 10 বছর পেপার কমপ্লিট করা আছে, মাত্র 38,000 টাকায়, শুধু 38,000 টাকা।
অ্যাপাচি সেলফ স্টার্ট, জি, শুধু 38। ভাই এই গাড়িটা নিবে কে জানেন? এই গাড়িটা নিবে যাদের টাকা একটু কম বর্তমানে, তারা না, তাদের জন্য একটু ছাড় দেওয়া যায় না ভাই? এটা তো আছে অনেকদিন ধরে ভাই, আপনারা তো আল্লাহ অনেক দিচ্ছে ভাই, দেন না রে ভাই, দেন 35-এ ভাই, দেন না রে ভাই, দেন না ভাই, লস হলে হোক রে ভাই, দেন।
ভাই 38,000 টাকা নিচে আর যান দিলাম, 37-এ দিয়ে দিলাম। ভাই কি বলবো সম্ভব ভাই? সিরিয়াসলি লস হবে, সিরিয়াসলি লস হবে।
আচ্ছা আসার পরে ইনশাল্লাহ 35-এ দিবে। ভাইয়ের মুখ থেকে আমি বের করতে পারলাম না, আপনারা বের করে দিবেন। TVS Metro, জি
Metro, TVS Metro, digital number, smart কার্ডের গাড়ি, 2018-র গাড়ি, সেলফের গাড়ি, আজকে খান মোটরস থেকে পেয়ে যাবে হলো মাত্র 50,000 টাকা, শুধু 50-এ সেলফের মেট্রো, জি, digital number, smart card, জি।
জি, শুধু 50-এ। সেলফের মেট্রো, আবার ডিজিটাল নাম্বার, smart card, Pegasus,
Pegasus 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, 26 সাল পর্যন্ত আপডেট।
জি, রেট
রেট কত দেবো জানেন? একদম পানির দাম, মাত্র 60,000 টাকায়, অন টেস্টের দামে
আমি দেখি নাই পানি কিনতে 60,000 টাকা দেয় কেউ ভাই। সামারসেবল কিনে, পানি কিনে না 60,000 টাকায়।
দিয়ে দিলাম মাত্র 60,000 টাকায়,
পানির দাম কম কম তো হইব তাহলে পানির দামে দেন না।
জি, অনলি 60,000 টাকা, 59,000 টাকা।
না না ভাই যান ভাই, আরে কত?
আরে ভাই 58,000 টাকা দিয়ে দিলাম আজকে পাইকারি দাম 58,000 টাকা।
55 পাইকারি দাম ভাই।
না 55 না, 58,000 না, 55 সম্ভব না, 58,000 টাকা।
আমি ভাই 55 হলে আমি নিতাম ভাই, 55 দেন না রে ভাই, 58,000 টাকা।
জি,
আচ্ছা যাই হোক, গাড়িটা অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে। আর এই গাড়িটার কালারটা কি কালার আমি বলতে পারলাম না ভাই, কি কালার এটা?
এটাকে বলা হয় পাল কালার সম্ভবত, পিঙ্ক কালার, হ্যাঁ মেয়েদের জন্য, মেয়েদের কালার এটা।
পিঙ্ক কালার মনে হয় নাকি?
এটা ভাই ভাবিকে গিফট করবে অথবা ভাবি ভাইকে গিফট করবে।
রেঞ্জার, জি
রেঞ্জার, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, এই রেঞ্জার পেয়ে যাবে হলো আজকে আমাদের কাছ থেকে মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
জি, শুধু 25,000 টাকা, 25,000 টাকা রেঞ্জার।
জি।
এবিএস,
হিরো থ্রিলার 2022-এর গাড়ি, আজকে দিলাম হলো মাত্র 1,25,000 টাকা, 25-এ।
জি, 1,25,000, জি। এর পাশাপাশি আছে জিক্সার
সুজুকি জিক্সার মনোটন 2019-এর গাড়ি, 19-এর bike, super duper fresh condition, আজকে দিলাম মাত্র 1,35,000 টাকা, 35 দিয়ে দিলাম।
19-এর বাইক, জি, 1,35,000। আপনাদের লোকেশন কোথায়
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গাবাজার খান মোটরস,
ভাই? আমি তো ভিডিও করতে শুধু ভিডিও করাটা কাজ না, আমার কাজ হচ্ছে প্রত্যেকটা গাড়ি নাম্বার করা নিয়ে পেপার গ্যারান্টি দেন কিনা সেই সম্পর্কে দেখা।
আজীবন পেপার গ্যারান্টি।
ভাই আগে দেখতে হবে, না না আপনার কথা হলে চলবে না রে ভাই, আমি কাগজ দেখবো। এই যে নাম্বার করা, এই যে নাম্বারগুলো রেকর্ড করেন আপনি, এই যে ডিজিটাল নাম্বারগুলো রেকর্ড করেন আপনারা একটু কষ্ট করে।
দেখেন অবশ্যই দেখবেন,
এই যে দেখেন প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার, বেশিরভাগ কয়েকটা আছে এটা অন বলে দিচ্ছে।
কন্টেস্ট
আর পেপারসের গ্যারান্টি 100%। ভিডিও করে নিয়ে যাবেন, এসে চালিয়ে যতক্ষণ ইচ্ছা চালিয়ে দেখে ভালো লাগলে তারপর নিয়ে। ভাই দেখতেই পাচ্ছেন সবগুলো ডিজিটাল নাম্বার। ভাই আসতে হবে কোথায়?
নরসিংদী ডাঙ্গাবাজার খান মোটরস হবে।